আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের স্বপ্নের একটি সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড-২ এর বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত বিষয় দেখে নেওয়ার চেষ্টা করব। তো গাইস চলো ভিডিও শুরু করি। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখবা। তাহলে পরে কি হবে, আমি যখন নতুন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। গাইস আমি শাওন, তোমরা দেখছো Defence BD 25। তো আপনারা মূলত অধীর আগ্রহে বসেছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনী ট্রেড-২ এর নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। অবশেষে কিন্তু সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। আপনারা মূলত এখানে আবেদন করতে পারবেন 28শে ফেব্রুয়ারি 2025 থেকে 30শে মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ এই সময়ের ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো এখন আমরা অন্যান্য তথ্যগুলো একটু দেখে নিব। তো প্রথমে একটি গুরুত্বপূর্ণ কথা বলেন, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো কী কী পদে আপনারা আবেদন করতে পারবেন, যেমন cook mess, cook unit, cook হাসপাতাল, batsman, painter and decorator painter, carpenter এবং টিন ইস্পাত, এই পদগুলো আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা একটু বয়সের বিষয়টা দেখে নিব। প্রার্থীর বয়স থাকতে হবে 1 ফেব্রুয়ারি 2026 সাল হতে 17 বছর থেকে একদিন কম বা 20 বছর থেকে একদিন বেশি হলে হবে না। তো বয়সের বিষয়টা আমি আপনাদের একটু বলি, হিসাব করে মিলিয়ে নেবেন। আপনাদের যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2006 সালের পরে এবং 1 ফেব্রুয়ারি 2009 সালের ভিতরে শুধুমাত্র তারাই কিন্তু আবেদন করতে পারবে। তবে কুক পেশার ক্ষেত্রে যারা অভিজ্ঞতা সম্পন্ন, শুধুমাত্র কুকের জন্য বয়স 17 থেকে 21 বছর পর্যন্ত। সেক্ষেত্রে আপনাদের যাদের জন্ম 1 ফেব্রুয়ারি 2005 সাল হতে 1 ফেব্রুয়ারি 2009 সালের ভিতরে রয়েছে তারা কিন্তু চাইলে কুক পেশা আবেদন করতে পারবেন। বাকি যে পদগুলো আছে সেগুলো আবেদন করতে হলে আপনার বয়স থাকতে হবে 17 থেকে 20 বছরের ভিতরে এবং আপনাদের জিপিএ থাকতে হবে 2.50। গত সার্কুলার কিন্তু আপনারা অনেকে আবেদন করতে পারেননি জিপিএ এর জন্য, তাই এবছর জিপিএ কমিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু যে কোনো শাখা থেকে পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এবং আপনাদের জন্য বিশেষ একটি সুবিধা রয়েছে, সেটি হলো আপনাদের যাদের জিপিএ 3.00-এর উপরে রয়েছে তারা কিন্তু পরবর্তী সময় চাইলে ট্রেড ওয়ানে যোগ দিতে পারবে। অর্থাৎ মনে করেন আপনি এখন কুক হিসাবে যোগদান করেছেন, আপনার জিপিএ ভালো রয়েছে, আপনি কিন্তু পরবর্তীতে চাইলে ট্রেড ওয়ানে যেতে পারবেন। এটা কিন্তু আপনাদের জন্য একটি বিশেষ সুবিধা। এবার বলি কোন কোন পেশায় কি কি যোগ্যতা লাগবে। কুক পেশার জন্য অবশ্যই আপনাকে রান্নায় পারদর্শী হতে হবে, কারণ আপনার কাজই হচ্ছে রান্নাবান্না করা। এবং ব্যাটসম্যান বিষয়ে যারা অভিজ্ঞ তাদের কিন্তু একটা অগ্রাধিকার দিবে, না পারলেও সমস্যা নেই, আপনাকে পরবর্তীতে শিখিয়ে নেওয়া হবে। এরপর বলি painter and decoration painter. Painter বিষয়ে যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই পেন্টারের বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। এরপর বলি কার্পেন্টার। কার্পেন্টার বিষয়ে যারা আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই কাঠমিস্ত্রির উপর অভিজ্ঞতা থাকতে হবে। এবং টেন স্পিড বিষয়ে আপনাদের অবশ্যই জ্বালাই বিষয়ে পারদর্শী হতে হবে। তো যারা এই কাজে পারদর্শী তারা কিন্তু চাইলে আবেদন করতে পারবেন, এক্ষেত্রে কোনো সার্টিফিকেটের দরকার হবে না আবেদন করতে। এরপর হলো শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীর জন্য উচ্চতার দরকার হবে 5 ফুট 5 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার দরকার হবে 5 ফুট 1 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষের জন্য দরকার হবে 5 ফুট 4 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলাদের জন্য দরকার হবে 5 ফুট। ওজন নিম্নতম পুরুষ প্রার্থীর জন্য 49 কেজি 900 বা 110 পাউন্ড, মহিলা প্রার্থীদের জন্য 47 কেজি বা 104 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 28 এবং প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হওয়া সহ অবশ্যই অবহিত হতে হবে এবং সাঁতার জানা একান্তই কাম্য। নিম্নতম 50 মিটার সাঁতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং মাঠে কী কী কাগজপত্র লাগবে সেই বিষয় নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আপলোড দেওয়া আছে এবং এখানেও দেওয়া আছে।
এবং আপনাদের অবশ্যই সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহের একটা ট্রেনিং দিতে হবে। এরপর হলো গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কোন কোন জেলা থেকে কোন কোন পদে আবেদন করতে পারবেন। যেমন কুক ইউনিটে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আপনারা এগুলো ভালোভাবে দেখে নেবেন। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার কোন নতুন ভিডিওতে। ততক্ষণ মতো ভালো থাকবো। আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো। তাহলে পরে কি আমি যখন নতুন কোনো আর্মি রিলেটেড ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।